নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি কিংবা পরোটার সাথে চেটেপুটে খাওয়ার মতো ভিন্ন স্বাদের একটি রেসিপি, যার নাম হলো চিকেন আফগানি। তাহলে আসুন দেরি না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। দারুণ সুস্বাদু এই চিকেন আফগানি বানানোর জন্য প্রথমে 400 গ্রাম ভালোভাবে ধুয়ে জল ঝরানো চিকেনের পিসে হাফ চামচ নুন, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ পাতিলেবুর রস, এরকম চামচের হাফ চামচ করে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা আর 1.5 চামচ রিফাইন্ড বা সাদা তেল মাখিয়ে কমপক্ষে 30 মিনিট ঘরের তাপমাত্রায় বা ফ্রিজে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর একটা প্যান কিংবা তাওয়াতে অল্প রিফাইন্ড বা সাদা তেল আর বাটার গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে এর মধ্যে ছেড়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে উল্টে পাল্টে দু পিঠ হালকা লাল করে ভেজে তুলে নেব। এই পর্যায়ে গ্যাস কমিয়ে বা মিডিয়ামে রেখে ভাজবেন না, তাহলে চিকেনের পিসগুলো কিন্তু একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। আর তাওয়া বা চাটুতে অল্প তেল ও বাটার দিয়ে হাই ফ্লেমে ভাজার ফলে চিকেনের পিসগুলোর মধ্যে হালকা একটু স্মোকি ফ্লেভারও চলে আসবে। দেখুন, এগুলোর দুটো সাইডই হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে ঢেলে নিয়ে রুটি সেঁকার জালের সাহায্যে এইভাবে একটু পুড়িয়ে নেব। তবে পুড়িয়ে খুব বেশি কালো করার দরকার নেই। এই সময়ে চিকেনের পিসগুলোকে পুড়িয়ে নেওয়ার একটাই উদ্দেশ্য হলো যাতে এর মধ্যে স্মোকি ফ্লেভারটা আরেকটু ভালোভাবে চলে আসে। এই সেঁকে নেওয়ার কাজটা আপনারা মাইক্রোওয়েভেও করে নিতে পারেন। তবে বেশি পরিমাণে চিকেন দিয়ে এই রেসিপি বানালে সরাসরি গ্যাসে এইভাবে সেঁকে নেওয়ার স্টেপটা বাদ দিয়ে শুধুমাত্র তাওয়া বা চাটুতে অল্প সাদা তেল আর বাটার দিয়ে সেঁকে নিয়েও এই রেসিপি বানাতে পারেন। এবার একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। তাই মিক্সির জারে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা, চায়ের কাপের 1 কাপ ধনেপাতা কুচি এবং 1 চামচ আদা ও রসুন বাটা। আপনারা এই পর্যায়ে গোটা আদা ও রসুন দিয়েও বেটে নিতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি 80 গ্রাম টক দই, 3-4টে ভাঙা কাজু বাদাম, স্বাদ মতো নুন, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি, হাফ চামচ করে ধনে ও জিরে গুঁড়ো আর 1.5 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে এগুলোকে মিহি করে বেটে নেব। এই মশলার পেস্টটা বানানোর জন্য ধনে পাতার সাথে আপনারা অল্প একটু পুদিনা পাতাও যোগ করতে পারেন। এরপর কড়াইতে রিফাইন্ড বা সাদা তেল আর অল্প বাটার গরম করে নিয়ে তেজপাতা, মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ আর ডালচিনি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বেটে রাখা মশলার মিশ্রণ আর পাত্রটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব।
তারপর এর মধ্যে সেঁকে রাখা চিকেনের পিসগুলো মিশিয়ে মাঝারি আঁচে যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর মশলার সাইড থেকে এরকম তেল আলাদা হতে শুরু করলে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে গরম জল। তবে জলের পরিমাণ খুব বেশি দেবেন না, কারণ এই রেসিপিটা কিন্তু ঝোলঝোল একেবারেই হবে না, একটু হালকা গ্রেভিযুক্ত হবে। জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ফোটানোর পর চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে এলে এর মধ্যে 1.5 টেবিল চামচ ফ্রেশ ক্রিম মিশিয়ে গ্যাস একদম কমিয়ে আরও মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব। ফ্রেশ ক্রিম দেওয়ার পর এর থেকে বেশি সময় ধরে কিন্তু ফোটাবেন না। আর এই ফ্রেশ ক্রিমের পরিবর্তে আপনারা দুধের সর বা মালাই মিহি করে বেটে নিয়েও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। এরপর নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এরকম চামচেরই 1 চামচ শুকনো খোলায় হালকা ভেজে দুই হাতের তালুতে করে এইভাবে ক্রাশ করে নেওয়া কসৌরি মেথি মিশিয়ে এরকম ঘনত্বের গ্রেভি বানিয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।